গতকালের কোচবিহার চকচকা এলাকায় গৃহবধূ রহস্যজনক মৃত্যুর তদন্ত করে কোচবিহার জেলা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। সাংবাদিক বৈঠক করে জানালো কোচবিহার জেলার additional police super Krishnagopal Meena. উল্লেখ্য, গতকাল ভোরে একটি গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয় কোচবিহার 2 নম্বর ব্লকের চকচকা এলাকায়, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। অবশেষে সেই গৃহবধূর হত্যাকারীকে তদন্ত করে গ্রেপ্তার করল কোচবিহার জেলা পুলিশ। এদিন একটি সাংবাদিক বৈঠক করেন কোচবিহার জেলা অ্যাডিশনাল এসপি কৃষ্ণগোপাল মিনা। তিনি জানান, সে গৃহবধূর স্বামী দিনহাটায় রাইস মিলে কাজ করে, তিনি সেখানেই থাকেন, তারা সেখানে ভাড়া থাকেন। তাদের আসল বাড়ি আসামের ধুবড়িতে। মাঝে মধ্যেই তিনি সেই বাড়িতে যান। সেই সুযোগ পেয়ে পাশের ভাড়াটে সেই গৃহবধূর ঘরে যান, যার নাম অর্জুন রায়, ডাকনাম বিক্রম, এবং সেই গৃহবধূকে হত্যা করে।
সাংবাদিক বৈঠক কি নিয়ে আসছেন?
গতকাল 27 তারিখে আমরা প্রায় 4:30টার সময় সকালে আমরা একটা খবর পেয়েছিলাম যে একজন ভিকটিম মহিলা, ওনার ডেড বডি পাওয়া গেছে চাকচাকা এরিয়া, পুন্ডিবাড়ি পিএসে। তারপরে আমরা কেস রেজিস্টার করে তদন্ত স্টার্ট করলাম। তারপরে জানা গেছে যে ওদের বাড়ি ধুবড়ি আসামে আছে, আর এখানে উনি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার হাজব্যান্ড দিনহাটাতে কাজ করে, রাইস মিলে কাজ করে, ওখানেই থাকে, মাঝে মাঝে আসে। ইনি ভিকটিম এখানে থাকতেন, চাকচাকাতে থাকতেন, ওনার সাথে ওনার 1 ইয়ার ওল্ড চাইল্ড থাকতো। আর যেহেতু হাজব্যান্ড থাকতো না, ওই অপরচুনিটিকে ইউজ করে একজন প্রাইম সাসপেক্ট যিনি আছেন, প্রাইম সাসপেক্টের নাম আছে অর্জুন রয় এলিয়াস বিকি। ও ওখানেই থাকে, প্রতিবেশী আছে। তো ও এসছিল বাইরে থেকে, চান্স পেয়ে ও ঢুকে গেছে, ঢুকে মার্ডার করেছে। মার্ডার একটা শার্প কাটিং ওয়েপন দিয়ে করেছে, তারপরে পালিয়ে গেল। তারপরে আমরা অনেক টিম গঠন করে, মাল্টিপল টিমস করে আমরা তদন্ত স্টার্ট করি। যে কিছু জানা গেছে, তারপরে আমরা বাকিদেরকে আউট অফ সাসপিশন করে এই যে প্রাইম অ্যাকিউজড আছে ওকে ধরেছি। আজকে কোর্টে প্রোডাকশন হবে, আর তারপরে যে যদি পুলিশ কাস্টাডি পাওয়া যাবে আমরা আপনাকে জানিয়ে দেবো। এটা নিয়ে এখনো তদন্ত চলছে, যখন কিছু থাকবে আমরা বলে দেবো।
স্যার, মহিলার পূর্ব পরিচিত ছিলেন এই যুবক?
যেহেতু প্রতিবেশী ছিল, তো অফকোর্স আগে থেকে চেনা ছিল, সেই জন্যই ঢুকতে পেরেছি।
স্যার, ওই বাড়িতে কি ভাড়া থাকতো এই যুবক?
হ্যাঁ, ওখানে একটা কম্পাউন্ড আছে, ওই কম্পাউন্ডে মাল্টিপল মানে দু তিনটা আলাদা আলাদা ফ্যামিলিজ ভাড়াতে থাকেন। তো ইনিও এক আলাদা বাড়িতে কিন্তু সেম কম্পাউন্ডে থাকতেন।
এই কাজকর্ম কি করে এমনি, মানে ছেলেটা যে ধরা পড়েছে?
না, কোনো কাজ করে না। কোনো কাজ করে না।
কোনো কাজ। কিরকম বয়স হবে?
যে অ্যাকিউজড আছে ওর 22 22 সাল এজ है আর ওখানেই এলিয়া বিকি করে একে, এর ডাক নাম বিকি।
এর কি কোনো পূর্ব কোনো ক্রাইম বা কোনো হিস্ট্রি কিছু আছে?
ওটা দেখা হচ্ছে, কিন্তু আপাতত এরকম কিছু পাওয়া গেছে না, কিন্তু আমরা দেখছি।
স্যার, এর স্বামীকেও আটক করা হয়েছিল শোনা যাচ্ছিল, ওকে কি ধরা কিছু আছে, ওর কিছু পাওয়া গেছে?
देखिए, তদন্ত যখন থাকে তো কোয়েশ্চেনিং করা হয়, কিন্তু এরকম আপাতত কিছু যে আছে আমি আপনাকে বলে দিই।
স্যার, বাকিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে যাদেরকে ধরা হয়েছিল? আরো আটক?
আপাতত আর কেউ অ্যারেস্টেড নেই, একজন অ্যারেস্টেড আছে।
এর ফ্যামিলির কেউ কেউ আছে যাকে ধরা হয়েছে?
আমি বলছি তো শুধু একজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, এর বাড়িতে কে কে আছে আর কি?
বাড়িতে হাজবেন্ড আছে, যেটা আমি বললাম আপনাকে।
স্যার, বলছে অর্জুনের বাড়িতে কে কে আছে?
যাকে অ্যারেস্ট, অর্জুনের বাড়িতে কে কে আছে?
অর্জুনের বাড়িতে ওর মা থাকে, ওর একজন ভাই থাকে।
ও অবিবাহিত, বিয়ে তো করেনি।
আনম্যারিড।
আনম্যারিড আছে, হ্যাঁ, আনম্যারিড।
স্যার, কোনো কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে এরকম মনে হচ্ছে?
ওগুলো তো তদন্তের বিষয়, আমরা দেখছি, দেখে তারপরেই বলতে পারব।
স্যার, ওর হাজবেন্ডের কি কোনো অভিযোগ আছে?
স্যার, একে ধরা হয়েছে কোথা থেকে স্যার?
না, এরকম আপাতত কিছু না, বাকি যে তদন্ত যে পাওয়া যাবে তখন আমরা বলবো।
হাজবেন্ডের কোনো কনফেশন নেই? মানে কেন ও হঠাৎ করে, ও তো থাকতো না বোধহয় এখানে।
না, ওগুলো এখন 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 বলা যাবে না, it is under investigation.
Sir, Arjun কি সেই বাড়িতেই ছিল নাকি পালিয়ে গেছিল?
না, বাড়িতেই ছিল, তারপরে ঘুমিয়ে গিয়েছিল, তারপরে আমরা ওকে ধরতে পেরেছি। ঠিক, thank you.
sir, একটা কথা স্যার, পিএম এর প্রাথমিক রিপোর্টে কি?
পিএম রিপোর্টে আপাতত তো আমরা পাইনি, যখন পাবো তখনই বলতে পারবো।
পাইনি এখন। কিন্তু গলা কাটা সিলেক্ট করেছিল, গলা কাটা, ডিপ ইঞ্জুরি।
গলা গলা কাটা যেটা আমি বললাম যে there was a sharp cutting weapon নিয়ে गला काटा गया था, तो उसी बेसिस पे हमने इन्वेस्टिगेशन।
শরীরে আরো আঘাতের চিহ্ন বোধহয় কোথাও নেই।
देखिए, वो तो जब पीएम रिपोर्ट आएगा तभी बोलेंगे।
স্যার, ধর্ষণের কোনো চেষ্টা বা কিছু এরকম পাওয়া গেছে?
চেষ্টা বা কিছু এরকম?
ওগুলো পিএম রিপোর্টের পরেই বলা যাবে।
স্যার, এই অর্জুনের কিছু কি সেখানে পড়েছিল, কোনো মোবাইল বা কিছু যদি কি তাকে শনাক্ত কিভাবে?
সূত্রটা যদি একটু বলা যায় আর কি, মানে এর কাছে পৌঁছানোর।
না, এখন এখন এরকম কিছু বলা যায় না, যখন কিছু অফিসিয়াল থাকবে তখন বলে।
স্যার, যেটা দিয়ে মানে গলায় আঘাত করা হয়েছে সেরকম কোনো অস্ত্র কি উদ্ধার করেছে পুলিশ?
হ্যাঁ, অস্ত্র উদ্ধার হয়েছে, আমরা সিজ করেছি।
সেটা কি অস্ত্র ছিল?
বটি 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 দিয়ে গলা
বটি, বটি যাকে বলে, বটি।
সেটা কি অর্জুনের বাড়ি থেকে উদ্ধার হয়েছে না স্পট থেকে?
কাটেছিল। হুম।
ওগুলো আমরা এখন বলতে পারবো না, কিন্তু উদ্ধার হয়েছে কাছে থেকেই, যে ভিকটিমের বাড়ি ওর কাছ থেকেই উদ্ধার হয়েছে। ঠিক, thank you.
Thank you. ধন্যবাদ।